হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার পেয়ে যাবেন। চোদ্দ ফিটের সুপ্রশস্ত রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার স্থান হচ্ছে মাসাবো, বরপা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তারাবো পৌরসভা। চোদ্দ ফিট রাস্তার পাশে এই যে এই বাড়িটি বিক্রি করা হবে। সামনে খালি স্পেস রয়েছে, দুটি রুম, টয়লেট, রান্নাঘর সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। বাড়িটির জমির পরিমাণ দুই শতাংশ পঁচাত্তর পয়েন্ট দুই শতাংশ পঁচাত্তর পয়েন্ট দুইটি রুম, বারান্দা, টয়লেট এবং বাড়ির সামনে খালি স্পেস রয়েছে। যারা বাড়িটি নিতে চান পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার পেয়ে যাবেন। অনেক অনেকদিন যাবত আমাদের কাছে কম প্রাইসে বাড়ি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। যারা বাড়িটি নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে। আর আরেকটা বিষয় সবসময় বলি, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে নেবেন। যারা এই বাড়িটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। সামনে সুপ্রশস্ত খালি স্পেস রয়েছে। তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বরপা, মাসাবো এলাকা। আশেপাশে বহু কলকারখানা, মিল ফ্যাক্টরি রয়েছে, প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। যা শুধু বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন, সামনে ঘরও তুলতে পারবেন এবং সামনে চাইলে দোকানও দিতে পারবেন। বাড়িটির যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে ছত্রিশ লক্ষ টাকা, ছত্রিশ লক্ষ টাকা। এখানে গ্যাস, কারেন্ট, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। সরকারের বৈধতা নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, সামনে কিন্তু সুপ্রশস্ত খালি স্পেস রয়েছে। দুই শতাংশ পঁচাত্তর পয়েন্টের উপর বাড়িটি অবস্থিত, পৌরসভার ভিতরে বাড়িটি অবস্থিত। স্ক্রিনের এই নাম্বার এখনও যোগাযোগ করুন। ছত্রিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য, ছত্রিশ লক্ষ টাকা। আপনারা পরিপাটি গুছালো কমপ্লিট একটি বাড়ি পেয়ে যাচ্ছেন।
আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আরও অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি দিয়ে থাকি। বরপা এলাকায়, তারাবো এলাকায় কম প্রাইসে বাড়ি যাচ্ছিলেন কমপ্লিট রাস্তার পাশে, তাদেরকে উদ্দেশ্য করে মূলত আজকে বিজ্ঞাপনটি তৈরি করা। প্যাকেজ মূল্য ছত্রিশ লক্ষ টাকা। এখনই দোকান করতে পারবেন চাইলে, এবং ঘর তৈরি করে সামনে ভাড়াও দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন, যেভাবে খুশি সেভাবে আপনারা ইউজ করতে পারবেন। তো বেশি বেশি করে আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি করে আমরা ভিডিও আপলোড করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।